অনেকদিন পর আরও একটি ভিডিও। তো আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো সম্প্রতি ঘটে যাওয়া একটি বিষয়, সেটি ট্রাম্প প্রেরিত একটি শান্তিনিকেতন বার্তা। যদিও সেটাকে শান্তি বলা চলে না, তবুও জোর করে চাপানো শান্তি যেটাকে বলে। তো আজকে সেই বিষয়টি নিয়েই কথা বলবো। সেটি হলো ফিলিস্তিন অর্থাৎ গাজায় যে যুদ্ধবিরতি, সেই বিষয়টি। গাজায় কখনোই যুদ্ধবিরতি ছিল না, সব ভুয়া। কেন? বিশ্লেষকরা কি বলছে এইটা নিয়ে? যুদ্ধবিরতির নামে যে বয়ান শোনা যাচ্ছে, ট্রাম্প প্রেরিত যুদ্ধবিরতি, তা দেখতে যেমন শান্তিসূচক, আসলে তা নয়। এটি আসলে দাবি করা হচ্ছে এটি একটি যুদ্ধবিরতি, কিন্তু ভেতরে সেটার কোনো গন্ধ, সেটার কোনো স্বাদ নেই। বাস্তবে তেমন কিছু নেই এই যুদ্ধবিরতিতে, বরং এটি একটি কৌশলগত পদক্ষেপ যা হত্যাকাণ্ড, বসতি সম্প্রসারণ, এসব আধিপত্য বিস্তার নেওয়ার দীর্ঘমেয়াদী একটি কুকর্ম ঢাকার একটি পায়তারা। গাজায় বিমান হামলা, সহায়তা বন্ধ রাখা এবং অঘোষিতভাবে নির্দিষ্ট এলাকা বা নিরাপদ এলাকা ঘোষণা করা, এসব মিলিয়ে পরিষ্কার হয় যে এটি আসলে কোনো যুদ্ধবিরতি না। যুদ্ধবিরতির নামে সব মিথ্যা প্রতিশ্রুতি এবং মিথ্যা নিয়মভঙ্গ, বরং এটি একটি হত্যাকাণ্ড চালিয়ে যাওয়ার আরও একটি বড় প্রয়াস। একই পরিবারের সদস্যদেরকে আবারও ফের হত্যা করছে ইসরায়েল বাহিনীরা। আমরা গত কয়েকদিনে যদি দেখি যে তারা দাবি করছে, অর্থাৎ ইসরায়েলের আইডিএফ যে সদস্যরা, তারা দাবি করছে যে তাদের একটি নির্দিষ্ট হলুদ রেখা নামের জায়গায় স্থান বা স্থাপন করেছেন, কিন্তু গাজার যারা নিরীহ মানুষ, ফিলিস্তিনের যারা নিরীহ মানুষ, তারা না বুঝে সেই তাদের ইসরায়েলি বাহিনীদের স্বঘোষিত যে সীমানা, হলুদ রেখা, সেটা সামনে গেলেই তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। তারা নিজেরাও জানে না, অর্থাৎ গাজাবাসীরা জানে না কি এই হলুদ রেখা আর কখন বা ঘোষণা হয়েছে এই রেখাটির। অর্থাৎ যুদ্ধবিরতির নামে যে নতুন কৌশল শুরু করেছে ইসরায়েলি বাহিনীরা, সেটি একটি আরও বড় বার্তা বলে যে এটি এর আগে আমরা একটি পোস্টে দেখেছি ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী যিনি, তিনি বলেছেন যে হামাসের কাছ থেকে অস্ত্র কেড়ে নেওয়া হবে, হামাসকে অস্ত্রহীন করা হবে, এর মাধ্যমেই তারা থামবে। এর মধ্যে আবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নিজেও বলেছেন যে হামাসকে অস্ত্র অর্থাৎ নিরস্ত্রহীন করা হবে, হামাসের কাছে কোনো অস্ত্র থাকতে পারবে না। এই প্রেক্ষাপটে বলা যায় যে এটি একটি কৌশলগত যুদ্ধবিরতি। এই যুদ্ধবিরতি কি ফিলিস্তিনের সঙ্গে হলো নাকি এই যুদ্ধবিরতি আসলে হামাসের সঙ্গে, কোনটা? এখন আমরা তিনটি বিষয় আপনাদেরকে, বিশ্লেষকদের একটি তিনটি বিষয় আপনাদেরকে একটু বলি। এই তিনটি আড়ালীয় প্রধানের লক্ষ্য করার প্রথমত হচ্ছে আন্তর্জাতিক জনমতকে শান্তির ভান দেখিয়ে, অর্থাৎ এই যে যুদ্ধবিরতিটা হলো সেটি মূলত আন্তর্জাতিক মহলকে একটি শান্তির বার্তা দিল, একটি কাগজ দেখালো যে একটি আসলে যুদ্ধবিরতি হলো, কিন্তু সেটির আড়ালে কিন্তু সেই একই কার্যক্রম চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী, অর্থাৎ ট্রাম্প প্রেরিত যে বিষয়টি সেটি কিন্তু এখনও থেমে নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে জনসংখ্যাকে দুর্বল করে নেওয়া, মানে স্থানান্তর এইটাতে বোঝানো হচ্ছে যে যুদ্ধবিরতির নামে এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম ট্রাম্প শান্তি চুক্তিতে বলেছে গাজাবাসীকে আপনাদের দুঃখ আপনারা মেনে নিন, আপনাদের কষ্ট আপনারা মেনে নিন। গাজাবাসী হয়তো সেটা মেনে নিয়েছিল। তো এইটাকেই বলে দুর্বলতা। জনসংখ্যাকে, গাজাবাসীর জনসংখ্যাকে দুর্বল করে একত্রিত করে হয়তো আবার ধ্বংসযজ্ঞ চালাবে ইসরায়েল বাহিনীরা। তৃতীয়ত হচ্ছে অপরাধীদের বিরুদ্ধে অভিযানের ঝুঁকি ও আন্তর্জাতিক তদন্তের চাপ যেন কমে যায় এই যুদ্ধবিরতির মাধ্যমে। ফলত তারা দেখাতে চেয়েছিল যে আমরা যুদ্ধবিরতি দিয়েছি, আমরা শান্তি রক্ষা করতে চাই। এটির মাধ্যমে তারা অনেকটা চাপমুক্ত হতে চেয়েছিল। যুদ্ধবিরতির কারণে যে সহিংসতা এখনও চালানো হচ্ছে তা গোপনে একটি নতুন বাস্তবতা নির্মাণের প্রচেষ্টা বলা চলে, যেখানে জনগণকে তাদের ভূমি এবং জীবন থেকে ধীরে ধীরে বিচ্যুত করা হবে। বিশ্লেষকরা কি বলে এইসব বিষয় নিয়ে? সহায়তা তো সীমিত করেইছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে গাজায় কোনো সহায়তা ঢুকতে দিচ্ছে না ইসরায়েলি বাহিনী, দিচ্ছে কিন্তু সীমিত। একদিকে যেমন গাজায় বর্তমান সময়ে গাজায় একদিকে যেমন খাদ্য নেই, অর্থাৎ খাদ্যহীন হয়ে পড়েছে, পানি নেই, এটিও কিন্তু যুদ্ধবিরতির মধ্যে সীমিত করা মানে এটিও আরেকটি যুদ্ধ। সরাসরি সমষ্টিগত যুদ্ধ না হলেও, শারীরিক যুদ্ধ না হলেও এই যুদ্ধটা কিন্তু আরও বড় যুদ্ধ। অর্থাৎ ভাতে, বাঙালিদেরকে যেমন বলা হয়েছিল ভাতে মারবো পানিতে মারবো, ঠিক সেই রকমই একটা যুদ্ধ বলা চলে আর কি। আন্তর্জাতিক নিয়মও কিন্তু এই যুদ্ধর কিছু ব্যাখ্যা দিয়েছেন। স্বচ্ছ স্বাধীন তদন্ত, পেশাগত আন্তর্জাতিক পর্যায়ে তদন্ত পরিচালিত হওয়া দরকার বলে অনেকেই মনে করেন। কি দরকার? মানে এই যে যুদ্ধবিরতির মাঝখানে হামাসকে নিরস্ত্র করার যে নিরস্ত্র করার যে অভিপ্রয়াস ট্রাম্প এবং ইসরায়েল বাহিনী আবার নিয়েছে, এটির মাধ্যমে কি পরিষ্কার মেসেজ আসে? এটির মাধ্যমে সেই বার্তাই আসে যে পুনরায় হামাস মানেই কিন্তু ফিলিস্তিনের অধিবাসী বা ফিলিস্তিনিরা। তো এইখান থেকেই বোঝা যাচ্ছে যে তারা অর্থাৎ ট্রাম্প এবং ইসরায়েলি বাহিনীরা কখনোই ফিলিস্তিনকে ছেড়ে যায়নি, তাদেরকে একদম বিচ্যুত করা না পর্যন্ত। আন্তর্জাতিক আইন এইসব লঙ্ঘনকে কি বলে? স্বচ্ছ স্বাধীন তদন্ত, পেশাগত আন্তর্জাতিক পর্যায়ে তদন্ত পরিচালিত হওয়া দরকার। কেননা ধ্বংসযজ্ঞ ও নির্যাতনের ঘটনাগুলোকে নিরপেক্ষ যাচাই এই না করা পর্যন্ত এটির প্রমাণ সংগ্রহ করা যাবে না। তারা বলতে চাচ্ছে যে পেশাগত আন্তর্জাতিক পর্যায়ে যতগুলো জেনোসাইড ইসরায়েল চালিয়েছে সবগুলোর একটি তদন্ত দরকার এবং এটির প্রমাণ দরকার। ইতিমধ্যে আমরা যদি একটা আর্টিকেল আপনাদেরকে বলা হয়েছে যে গাজায় যে যুদ্ধটা চলছে, ইসরায়েল যে যুদ্ধটা করছে সেটা কিন্তু অলরেডি তারা যুদ্ধটা করছে ফিলিস্তিন না, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম, ভিডিও কন্টেন্টের মাধ্যমে। কারণ সব তথ্যই কিন্তু এখন অনলাইন বেস থেকে যাচ্ছে। তো অর্থাৎ এই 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 সমস্যার সমাধান খুব যে জটিল হবে আমাদের মনে হয় না। দ্বিতীয়, মানবিক সহায়তার অবাধ প্রবেশ করতে হবে। মানে এই যে কয়েকটি ক্রাইটেরিয়া বিশ্ব আন্তর্জাতিক সংস্থাগুলো দিয়েছে, তাদের মধ্যে যুদ্ধবিরতির মধ্যে কি কি দরকার? মানবিক সহায়তার অবাধ প্রবেশ, খাদ্য, মেডিকেল সরঞ্জাম, চিকিৎসা কর্মীদের গাজার প্রতিটি প্রান্তে নদীর মতো প্রবাহ নিশ্চিত হওয়া দরকার। আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি যে যুদ্ধ পরবর্তী বা যুদ্ধকালীন সময় গাজাতে কিন্তু চিকিৎসা সংকটটা চরম লেভেলের দেখা গেছে। তো বিশ্লেষকরা মনে করছেন, আন্তর্জাতিক ভাবেও মনে করছেন যে প্রতিটি চিকিৎসককে নদীর মতো প্রবাহিত হওয়া দরকার। কারণ সবাই চিকিৎসক খুব প্রয়োজন। কেননা এটি কেবল নীতিগত দাবি নয়, এটি হচ্ছে জনমনের দাবি, এটি হচ্ছে মানুষের জীবনের জন্য দাবি। ৩ নম্বরে তারা যেটা লিখেছে সেটা হচ্ছে আন্তর্জাতিক আইনের আওতায় এনে এই বিষয়টিকে, এই জেনোসাইড বিষয়টিকে বিচার করা দরকার। আন্তর্জাতিক আদালত ও স্বাধীন কমিশনগুলোর মাধ্যমে যারা এটিকে মানবতা বিরোধী অপরাধে লিপ্ত বলে মনে করছেন তাদের মাধ্যমে এই বিচারটি করা উচিত। কেননা তাদের বিচার করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এই বিচারের আওতায় না আনা হলে হয়তো তারা এই যুদ্ধকে আরো বড় যুদ্ধ করতে পারে, হয়তো তারা এই গাজাকে সেই গাজা করতে পারে যেখানে শুধুই মরুভূমি আর মরুভূমি। দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমাধান করতে হবে। আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি যে যুদ্ধবিরতি ঘোষণা হলো, তার পরের দিন অর্থাৎ একদিন পরেই হামাসের গুলিতে প্রায় ২৭ জন নাগরিক মৃত্যু হলো। কেন? এটিও একটি রাজনৈতিক সংকট বলে ধারণা করা হচ্ছে। কেননা হামাস নিজেরাও চাচ্ছে একটি সরকার গঠন করতে। তো একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক সংকট কিন্তু ফিলিস্তিনের মধ্যে থেকেই গেছে। তো এটিও একটি তাদের গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে বলে বিশ্লেষকদের মতামত। তো দ্রুত সময়ের মধ্যে এই দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমাধানও করা উচিত। এটি বিশ্ব মোড়লদের হাতে দ্বারাই হোক, সেটিও বিশ্লেষকরা বলছে। যদিও এখন ধ্বংসযোগ্য গাজা, ধ্বংসযোগ্য ফিলিস্তিন, তো এই কাজগুলো মূলত বিশ্বের যারা মোড়ল আছেন তারাই করবেন, তাদের দ্বারাই করা দরকার। সো আমাদের মনে হয় যে এই যে যুদ্ধবিরতি, এটিকে কার্যকর করতে হলে প্রথমে গাজায় বিপুল পরিমাণে ত্রাণ সহায়তা প্রেরণ করতে হবে এবং এটি নিশ্চিত করতে হবে যে ত্রাণ কি তারা পেল, সহায়তা কি তারা পেল, এবং এটার বিচার করা প্রয়োজন যে এই যে দীর্ঘমেয়াদী একটি যুদ্ধ যেখানে প্রায় ৬৮,০০০ মানুষ মারা গেল, তো এটিরও একটা বিচার করা দরকার। আর দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমাধান যেটি, সেটিও করা অতীব জরুরি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভুল কিছু হলে ক্ষমা করবেন। ধন্যবাদ।